Welcome back বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, নগেন্দ্রবাজার মৎস্য আড়তের সমস্ত আপডেট নিয়ে। আজকে তিরিশে জুন, আজকে মাছের কীরকম কী দাম যায়, অকশানে কীরকম কী রেট যায়, সমস্ত আপডেট নিয়ে আপনাদের কাছে। আর আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ আড়তই পুরো ফাঁকা রয়েছে, হাতে গোনা কয়েকটি আড়তেই মাছ রয়েছে, কারণ কয়েকদিন ধরেই নিম্নচাপ চলছে গভীর সমুদ্রে, সেই কারণেই মাছের পরিমাণটা কম। তো আজকে দেখা যাক মাছের আমদানি কীরকম আছে আর প্রত্যেকটা মাছের দাম কীরকম কী যায়। আর এখানে দেখুন এই এক গাড়ি মাছ এসছে, এই মাছটি আনলোড করা হচ্ছে। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে, তো মাছের বাজার শুরু হবে তো চারটের পরে, তো অকশান শুরু হবে যখন তখন আমি সমস্ত কিছু দেখাবো আপনাদের। আর মার্কেটে কী মাছ আমদানি রয়েছে আজকে, ইলিশের আমদানি আছে কি না, আর থাকলেও সেই দাম কত হচ্ছে। আর আমার ধারণা অনুযায়ী আজকে ইলিশের দাম প্রায় অনেকটাই চড়া থাকবে, কারণ নাইনটি পার্সেন্ট আড়তেই মাছ নেই, দু তিনটে আড়তেই মাছ রয়েছে। তো ইলিশের আমদানি যদি থাকে সেটা আপনাদেরকে দেখাবো। আর এদিকে চলে এসেছি আমি এখন আড়তের পিছন দিকটায়, যেখানে বরফ ঘরগুলি রয়েছে, যেখানে মাছ প্যাকিং হয়। যেমনটা দেখতে পাচ্ছেন এদিকটাও প্রায় ফাঁকাই, মানে আজকের মার্কেট পুরো ফাঁকাই বলতে পারেন মাছ না থাকার কারণে। আর এখানে দেখুন এই বরফ ভাঙার মেশিনটিতে কাজ চলছে, কোনো সমস্যা এসেছে সেই কারণে পুরো মেশিনটি খুলে সেটি সারানোর ব্যবস্থা চলছে। আর এই যে মেশিনটি দেখছেন এটিতেই বরফ ভাঙা হয়। এখন চলে এসেছি মার্কেটের মধ্যে। এই একটি ঘরে মাছ ঢুকেছে, এই ঘরেও কয়েক পাল্লা মাছ আছে, বা সেই পরিমাণ খুবই কম। আর এই ছোটো একটি গাড়িতে করে মাছ এসছে দেখুন সামনে, কুড়ি পঁচিশ ক্যারেট হবে। এই ডান দিকে দাঁড়িয়ে আছে গাড়িটি, তো ওইখান থেকে এই যে গাড়িটি, এই গাড়িটিতে এখান থেকে মাছ আনলোড হবে। তো কোন আড়তে কী মাছ কীরকমভাবে বিক্রি হয় সমস্ত কিছু দেখাবো। তো এই আড়তটিতে মাছ আনলোড হয়েছে, এখানে পমফ্রেট মাছগুলি বাছাই চলছে। দেখুন এই পমফ্রেট মাছগুলি কী ছোটো, দু টাকার কয়েনের মতো। আর এখানে এই পমফ্রেটগুলো বাছাই হচ্ছে, গ্রেডিং করা হচ্ছে সাইজ অনুযায়ী, কারণ বড় ছোটো সব মাছ মিশিয়ে থাকে আর সব মাছের দাম তো সমান হয় না, সেই কারণে মাছগুলিকে আগে ঢেলে বাছাই করা হয়, তারপর সেগুলিকে অকশানে তোলা হয়। তো দেখুন আপনারা কীভাবে বাছাই হচ্ছে মাছগুলো, প্রত্যেকটা ক্যারেটে আলাদা আলাদা সাইজ। আর এখানে দেখুন এই অন্য একটি আড়তে এসেছি, এখানে শিমুল কাটাগুলি কি বড় বড়, মানে সাইজ প্রায় সাড়ে তিন চার কেজি পাঁচ কেজির উপরে সাইজ রয়েছে মাছগুলির। তো এই মাছগুলো অকশান হবে, এখনও অকশান হয়নি, কিছুক্ষণ পরেই অকশান শুরু হবে। আমি যদি পারি তো দেখাবো, দেখানোর চেষ্টা করব।
এই এই যে গাড়িটিতে করে এসছে, এই গাড়িটি পুরো বোঝাই হয়ে এসছে, মানে এক গাড়ি এই কাটা মাছই এসছে। চলে এসছে এই একটি আড়তে। এখানে এই দেখুন ইলিশ মাছের সাইজগুলো, প্রায় দুশো গ্রামের সাইজ অ্যাভারেজ। তো এই দুশো গ্রামের সাইজের মাছগুলো বিক্রি হলো চারশো টাকায়। মানে কী পরিমাণ দাম বেশি চলছে আপনারা দেখতেই পাচ্ছেন, যে মাছের আমদানি না থাকলে দামটা কোথায় যেতে পারে। মানে এই ইলিশে কী স্বাদ আমি নিজেও জানি না, আর এই ছোটো মাছ যে কেন ধরছে সেটাও জানি না। এই ইলিশের দামও সেরকমভাবে হাই যাচ্ছে, মানুষ খাচ্ছেও এই ইলিশ। চলে এসেছি অন্য একটি আড়তে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছি এখানে পাঁচ ছ পাল্লা ইলিশ রয়েছে। তো এই মাছগুলো ঢালা হবে এখন, ঢেলে অকশান করা হবে। আর আমি সেই লাইভ অকশান দেখাবো পুরো আপনাদেরকে। দেখুন কীভাবে ইলিশ মাছগুলো ঢালা হবে। দেখুন সমস্ত ইলিশ মাছগুলো এরকম বোঝাই হবে, এখানে পাহাড় করা হবে ঢেলে, তারপর সেগুলোকে বাছাই করে অকশানে তোলা হবে। এগুলোর ওজন প্রায় ছশো গ্রামের আশেপাশে হবে, অ্যাভারেজ ছশো গ্রাম ধরে চলুন আপনারা। দেখুন কত পরিমাণে মাছ। কিন্তু নগেন্দ্রবাজারে এই মাছ খুবই কম, মানে এই পরিমাণ মাছটা নগেন্দ্রবাজারে, নগেন্দ্রবাজারের মতো মার্কেটে, যেটা কিনা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মার্কেট, সেখানে এই পরিমাণ খুবই কম। দেখুন এখন লাইভ অকশান চলছে মাছটার, নশো সত্তর টাকা নশো আশি টাকা চলছে। তো শেষ পর্যন্ত দেখব কত কী দামে বিক্রি হয় মাছটা। তো বন্ধুরা, এই ছশো গ্রাম সাইজের মাছগুলি হাজার টাকায় অকশন হয়ে গেল। মানে মাছের পরিমাণ কম থাকলে মাছের দাম কোথায় যেতে পারে আপনারা লাইভ দেখতে পেলেন। আরও একটি মাছ ছিল, একটি সিঙ্গেল মাছ ছিল এক কেজি ওজনের, সেই মাছটি বিক্রি হলো কিন্তু পুরো আড়াই হাজার টাকায়। তো বন্ধুরা, এই ছিল আজকে বাজারের আপডেট। আর এরকম আরও ভালো ভালো ভিডিও রেগুলার দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।